মহাদেব, দেব দেব। এখন বুঝতে হবে সেই ভোলানাথ কি করছেন, তিনি কি করছেন আর তার পূজা করে আমরা কি করছি। তিনি সর্বদা পঞ্চবদনে, ভগবান ভোলানাথের পাঁচটা বদন, পাঁচ আমরা দেখি না, সেই রূপ আমরা দর্শন করি না। আপনারা দেখেছেন লিঙ্গরূপী ভগবান রুদ্র, দেখেছেন লিঙ্গরূপী মহাদেব, এই দেখেছেন, কিন্তু পঞ্চবদন এই ভোলানাথ দর্শন করেন না। তিনি হচ্ছে পঞ্চবদনে গান ত্রিপুরারি, পাঁচটা বদনেই ভগবানের গুণকীর্তন করছে। কারণ তিনি জেনেছেন যিনি আমাকে সৃষ্টি করেছে। ভোলানাথ কার ভজন করছেন? যিনি আমাকে সৃষ্টি করেছেন তার ভজন করা দরকার। এই অনন্ত ব্রহ্মাণ্ডে যত মানব, দানব, দেবতা, গন্ধর্ব, কিন্নর, পশু পক্ষী সবাইকে তিনি সৃষ্টি করেছেন। আমাদের উচিত তাকে প্রণাম করা সকালবেলা উঠে তার গুণকীর্তন করা উচিত, যেটা ভোলানাথ করছে। শ্মশানে বসে অবিরাম ধ্যানমগ্ন গান গাইছে। সেই ভোলানাথ দেখলেন কলিকালের মানুষ হরিবল বলে না। না না বলে না তো এত লোক এলো কোথার থেকে? এ তো বাছাই হয়ে এসেছে, হ্যাঁ কি না? বিভিন্ন জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছে। সব মানুষ এলে এখানে জায়গা দেওয়া যাবে না। তাহলে যারা জন্ম জন্ম অল্প বিস্তর করে তারাই এখানে জড়ো হয়। এ আগড়া ধানের কারবার নয়, মানে যাতে কোনো বীজ নাই, মানে আগড়া বুঝেন তো, হ্যাঁ, যেগুলো জলে দিলে ডুবে যায়। এইখানে গোলমাল হলো, ঠিক, জলে দিলে ভেসে যায়, তার মানে কি ভেতর কিছু নাই। এই আগড়ার দল কোনোদিন হরিনামে আসতে পারবে না, এরা মায়ার স্রোতে ভেসে যাবে, এখানে ডুবতে পারবে না। এই ডুবা মানেই বসে গেছে, ডুবা মানে এসে গেছে, ডুবে গেছে। আর যারা ডুবে না তারা ঘুরে বেড়াচ্ছে।
তারা দূরে সরে আছে, ডুবতে পারে না। আস্তে আস্তে, হ্যাঁ শুনতে থাকো, বলার থাকবে, এখানে আসবে, এসে বলো, ঠিক আছে? হ্যাঁ বাবা, এখন আমি বলবো যতটুকু জানি গুরু কৃপায় শুনতে হবে। আর বলার থাকলে সকলের অধিকার আছে, এই জায়গা স্টেজ তৈরি করা আছে, সুযোগে বলতে হবে। আমার পরে উঠে পড়বেন, বাস কাজ মিটিয়ে যাবে। বলো নিতাই গৌর।
হরি।
তাহলে এই হলো জায়গা, এখানে যারা আসে তারা অল্প বিস্তর কোনো না কোনো শুভ কাজ করেছে। স্বয়ং ভোলানাথ যিনি, তিনি এই হরিনাম আনলেন। এটা আপনারা অবাক হবে, যিনি ভোলানাথ কলিকালের মানুষের জন্য তিনি হরিনাম আনলেন। কি করে হলো না, তিনি অদ্বৈত আচার্য রূপে আবার জন্ম নিলেন। জায়গাটা হলো নদিয়া শান্তিপুর বাবলার ঘাট লেখা আছে, এ স্টেশন শান্তিপুর, আর সেখানে একটা ব্যানারে লেখা আছে বাবলার ঘাট। বাবলা মানে পাগলা, যিনি পাগল হয়ে অন্তর্দ্রষ্টা হয়ে চোখের জলে ভগবানকে ডেকেছিলেন, প্রভু হে মদন গোপাল, হে গিরিধারী লাল, তুমি নেবে এসো মাটির পৃথিবীতে। মানুষ বেহুশ হয়ে গেছে, এদেরকে ঘোরানো আমার কাজ না, এ তোমাকে স্বয়ং নেমে আসতে হবে। এটা ভোলানাথ বলছে। অদ্বৈত আচার্য হয়ে গঙ্গার তীরে বসে ভগবানের পুজো করছেন, চোখের জল দিয়ে ডাকছেন, তুমি নেবে এসো প্রভু। সেই গোলকের ভগবান কৃষ্ণ ভগবান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, তিনি নেমে এলেন চোদ্দশো সাতশোকে শচী গর্ভ সিন্ধুতে।
রাধে রাধে।
এই জন্য আমাদের তিনজন প্রভু আছে, একজনা হলো গৌরাঙ্গ মহাপ্রভু, আর একজনা হলো নিত্যানন্দ মহাপ্রভু, আর একজনা হলো অদ্বৈত প্রভু। এই অদ্বৈত হচ্ছে ভোলানাথ। যিনি ভোলানাথ ছিলেন তিনি কলিকালে অদ্বৈত রূপে এলেন। স্বয়ং মা দুর্গা দেবীও কলিকালে জন্ম নিলেন, তার নাম হচ্ছে সীতা দেবী। ওই অদ্বৈত আচার্যের পত্নী হয়ে এলেন। যেখানে যেখানে নাম যজ্ঞ হয়, অষ্টম প্রহর, ষোলো প্রহর, বত্রিশ প্রহর, যদি এখানে কেউ থেকে থাকেন তারা জানবেন ওই দুটো ঘট তৈরি করতে হবে। একটা তোমার যদি দরকার না থাকে তুমি সরে যাও, পিছনে দেখতে পাচ্ছে না, একজন বসবে ঠিক আছে, হ্যাঁ বাবা একটু দূরে সরে বসো। হ্যাঁ, তাহলে কি অদ্বৈত যেই ভোলানাথ হরিনাম আনলেন, আজকে দেখুন আমি কেন এই কথাটা আনলাম, যারা আজকের দিনে এখানে হরিনাম করানোর ইচ্ছা করলেন, কি ভাগ্যবান তারা। কারণ যে ভোলানাথ হরিনাম আনলেন কলিকালে, তাকে হরিনাম শোনানো হবে না, তার পুজো উপলক্ষে হরিনাম হবে না, এ কেমন? যদি না হয় তাহলে জানতে হবে ভোলানাথ সম্পর্কে কারো ধ্যানও নাই আর ধারণাও নাই। তাই ভালো লাগছে আজকে যারা উপস্থিত হয়েছেন তারা ভাগ্যবান, যারা করাচ্ছেন তাদের কথা বলার লাগে না, মহাপ্রভুর কৃপা হবে। হ্যাঁ, তা এখন মহাপ্রভু যেটা কলিকালে এসে বললেন সেটা কি? তোমরা কারো চিন্তার কারণ নেই, পাপী হও, তাপি হও, গৃহী হও, সংসারী হও, যেই হও, কোনো ভয় নেই। কলিকালে সহজ সরল উপায়, সহজ সরল ভজন সাধন। কি? দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। করা যাবে? এখন করা যাবে? সবাই করবে? আপনারা কোনো অসুবিধা নেই তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরি বল
হরে রাম হরে রাম
হরি বল।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনারা বলবেন, মহাপ্রভু শুনবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরি বল।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Baba
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.